এটা আপনার সর্বোচ্চ ৮,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন।
৮,০০০ ডিসকাউন্ট।
৮,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন।
তাহলে ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত পড়বে বললেন?
ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে ৯৭,০০০ টাকা পড়বে।
মাত্র ৯৭,০০০ টাকায় নিতে পারবে। ভাই এক চার্জে কত কিলো যাবে?
জি, এক চার্জে ১৫০ কিলো চালাতে পারবেন। একটা প্রিমিয়াম মানের হেলমেট পাবেন, একটা ডাস্ট কভার পাবেন, আর একটা হচ্ছে চাবির রিং পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
যতক্ষণ না, হ্যাঁ, ততবারই শব্দ হবে,
যতবার ধরবে ততবারই শব্দ হবে, মানে এটা কোনোভাবেই নিয়ে যাওয়া সম্ভব নয়, ফাঁকি দেওয়া অসম্ভব।
কোনোভাবে নিয়ে যাওয়া সম্ভব নয়, অসম্ভব ব্যাপার।
পাশাপাশি এটাতে রিভার্সও থাকছে।
রিভার্স গিয়ারও আছে।
আচ্ছা, তাহলে ডিসকাউন্ট দিয়ে কত প্রাইস হবে?
জি জি, ৮৩,০০০ টাকা পড়বে, মাত্র ৮৩,০০০ টাকা পড়বে।
মাত্র ৮৩,০০০। আচ্ছা, কয়টা কালার হবে এটা?
এটা আপনার বর্তমানে দুইটা।
হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে আমি অবস্থান করছি ইকো মোটরসে। আর রমজান মাস উপলক্ষে কিন্তু এখানে রমজানের অফার শুরু হয়ে গেছে, এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকবে। সর্বোচ্চ ১২,০০০ টাকা আপনি কিন্তু ডিসকাউন্ট পাবেন, সেই সাথে আবার গিফট আইটেমও পাবেন। এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড আছে ইকো মোটরসের পক্ষ থেকে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই। অফার তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ জি জি, আপনার অফার শুরু হয়েছে বাইক প্রেমীদের জন্য।
আচ্ছা,
চিন্তা ভাবনা করে আপনার যা রমজানে যেন বাইক পারচেস করতে পারে, সেই কারণে আমরা একটা বিশাল একটা অফার দেওয়া হয়েছে ইকো মোটরসের পক্ষ থেকে।
হ্যাঁ, আচ্ছা, সেই সাথে যারা ঢাকার বাইরে ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, অবশ্যই একদম সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ থাকছে।
আচ্ছা, একেবারে সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনি ডেলিভারি নিতে পারবেন। সেই সাথে কিন্তু আবার গিফটও পাবেন, আবার কিন্তু প্রত্যেকটা মডেলেই ক্যাশব্যাক থাকছে।
জি জি, হ্যাঁ, ক্যাশব্যাক থাকছে, অবশ্যই ক্যাশব্যাক থাকছে।
আচ্ছা, সো বিস্তারিত জানতে না টেনে ভিডিওটি দেখতে থাকুন। ভাইয়া, শুরুতে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার বংশাল পুরাতন চৌরাস্তা ৪৩/১, আজিজ অটোর বিপরীত পাশে।
আচ্ছা, এখানে আসলেই এই প্রিমিয়াম মানের ইলেকট্রিক স্কুটারগুলো নিতে পারবে।
জি জি জি, অবশ্যই প্রিমিয়াম।
আচ্ছা, তো বন্ধুরা প্রত্যেকটা মডেল আমরা দেখানোর চেষ্টা করব, কালার ভেরিয়েন্ট দেখাবো, কি কি অফার থাকছে সব দেখাবো। না টেনে ভিডিওটি দেখুন। আর আপনি যদি ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করা যাক। সুমন ভাই, তাহলে শুরুতেই কোন স্কুটারটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
জি, আপনার আমাদের এই মডেলটা আপনার S1 Pro, এই মডেল দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
এই মডেলটি হচ্ছে আপনার ১৫০ কিলো যাবে ফুল চার্জে। ফুল চার্জে আপনার ১৫০ কিলো চালাতে পারবেন।
আচ্ছা
সামনে এবং পিছনে ১২ ইঞ্চি হুইল এবং মোটর দেওয়া আছে আপনার।
আচ্ছা,
সামনে ফ্রন্ট ব্রেক হচ্ছে আপনার ডিস্ক ব্রেক, পিছনেও আপনার ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক থাকছে, দুইটা কম্বাইন হয়ে যাবে।
ডিস্ক ব্রেক থাকছে, সিবিএস থাকছে, অর্থাৎ একটা ব্রেক ধরলে দুইটা কম্বাইন হয়ে যাবে। আচ্ছা, এই মডেলে অফার আছে তাই তো ভাই?
হ্যাঁ, এই মডেলে আপনার অফার আছে। এই মডেলটার বর্তমান প্রাইস হচ্ছে ১,০৫,০০০ টাকা।
আচ্ছা,
এটা আপনার সর্বোচ্চ ৮,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন।
৮,০০০ ডিসকাউন্ট।
৮,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন।
তাহলে ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত পড়বে বললেন?
ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে ৯৭,০০০ টাকা পড়বে।
মাত্র ৯৭,০০০ টাকায় নিতে পারবে। ভাই এক চার্জে কত কিলো যাবে?
জি, এক চার্জে ১৫০ কিলো চালাইতে পারবেন, ফুল চার্জে ৫০ কিলো, ১৫০ কিলো চালাইতে পারবেন।
ফুল চার্জে ১৫০ কিলো যাবে। আচ্ছা, ৮,০০০ টাকা অফারের পরে আবার গিফটও আছে।
হ্যাঁ, অবশ্যই গিফট আইটেম আছে।
কি কি গিফট থাকবে ভাই?
আপনি একটা প্রিমিয়াম মানের হেলমেট পাবেন, একটা ডাস্ট কভার পাবেন, আর একটা হচ্ছে চাবির রিং পাবেন।
আচ্ছা, হ্যাঁ, মানে তিনটা গিফট পাবে, অফারেই নিতে পারবে, আবার গিফট পাবে।
তিনটা গিফট আইটেম পাবে, অফারে নিতে পারবে।
আবার আপনি যদি কেউ যদি চায় কোরিয়ার সার্ভিসে নিবে, কোরিয়ার চার্জও ফ্রি।
কুরিয়ার সার্ভিস আপনি ফ্রি ডেলিভারি করতে পারবো ঢাকা বাইরে।
আচ্ছা, তো সুমন ভাই, আমরা যে মডেলটা দেখলাম এটার নাম কি বলেছেন?
এটার নাম হচ্ছে S1 Pro।
S1 Pro। এটার কয়টা কালার হয়?
এটা আপনার বর্তমানে 4টি কালার অ্যাভেলেবেল আছে, মেরুন কালার, পার্পেল কালার, এটা ব্লু কালার আছে, সামনে ব্লু কালার আছে।
আচ্ছা আচ্ছা, পার্পল কালার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোনটা সেটা ভাইয়া?
এই যে এই মডেলটা, এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই কালারটা, এই কালারটি ব্লু কালার, প্লাস হচ্ছে আর্মি গ্রিন কালার।
এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারটা কালার ভেরিয়েন্টে নিতে পারবে এবং ৮,০০০ টাকা অফার থাকবে।
জি জি জি, চারটা ৮,০০০ টাকা অফার থাকবে রমজান উপলক্ষে।
এটা হচ্ছে রমজান উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত,
চাঁদ রাত পর্যন্ত আপনার বাইক প্রেমীদের জন্য এই অফারটা থাকছে, চাঁদ রাত পর্যন্ত।
চাঁদ রাত পর্যন্ত নিতে পারবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে আপনার আমাদের plus pro.
Plus pro, S1 plus pro,
জি জি, প্লাস প্রো মডেলটা, হ্যাঁ, এটা হচ্ছে S1 Pro, এটা হচ্ছে plus pro.
plus pro. আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস প্রো এই মডেলটিও আপনার 170 কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন, 170 আপনার Plus pro.
এক চার্জে 170, এই জন্য এটার নাম হচ্ছে প্লাস প্রো। আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার হবে?
এটা আপনার চারটা কালার হবে, পার্পেল কালার, black colour, sky blue colour, আর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার গ্যালাক্সি ব্লু, গ্যালাক্সি ব্লু
কি কি কালার থাকবে ভাই? হ্যাঁ, black colour, sky blue colour. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা plus S1 plus, plus pro.
plus pro, এটা Plus pro.
আচ্ছা, প্লাস প্রো মডেল। আচ্ছা ভাই, এটাতে অফার থাকবে?
হ্যাঁ, এটা তো আপনি অফার পাবেন, এটাতে আপনি সর্বোচ্চ ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ৬,০০০, ৬,০০০ ডিসকাউন্ট থাকবে, আবার গিফটও থাকবে,
সাথে গিফট আইটেমও আছে আপনার, হেলমেট বা ডাস্ট কভার, চাবি রিং, প্লাস হচ্ছে ফ্রি ডেলিভারির সুবিধা পাবেন, ফ্রি ডেলিভারির সুবিধা থাকবে।
ফ্রি ডেলিভারিও থাকবে। আচ্ছা, সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার ভেরিয়েন্টে কিন্তু আছে প্লাস প্রো। যার যেটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনি পিকচারটা পাঠাতে পারবেন।
জি জি জি।
সেক্ষেত্রে আপনার কিন্তু অনলাইনের মাধ্যমে যদি নিতে চান সেই অপশনটা কিন্তু আছে। তো ভাইয়া, আমরা তো হচ্ছে প্লাস প্রো দেখলাম, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে আপনার কিং মডেল, কিং king king model, হ্যাঁ
হ্যাঁ, কিং, আপনারা এটাকে কিং বলছেন। আচ্ছা আচ্ছা, এটাতে কি ফুল মানে টিএফটি ডিসপ্লে দেওয়া হয়েছে?
জি
আচ্ছা, এটা কি অন করে দেখানো যায় ভাইয়া?
জি জি, অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, একটু ভাইয়া অন করে দেখান আমরা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুললি একেবারে digital display.
Fully digital meter display,
আচ্ছা, এবং চার্জ কিন্তু দেখাচ্ছে, ফুল চার্জ আছে।
charge দেখাচ্ছে, ফুল চার্জ দেখাচ্ছে, এখানে বোর্ড দেখাচ্ছে আপনার, এখানে আপনার স্পিড শো করবে, প্লাস হচ্ছে টোটাল কত কিলোমিটার চালাইছেন এটাও আপনার এখানে শো করবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
প্লাস আরেকটা সুবিধা আছে আপনার, এখানে মোবাইল চার্জ করতে পারবেন, মোবাইলে চার্জ করা যাবে।
মোবাইলও চার্জ করা যাবে।
এখানে একটা পোর্ট আছে আপনার, এই যে এই পোর্টের মাধ্যমে আপনার এখানে যে এই পোর্ট মোবাইলটা চার্জ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, মোবাইলটা চার্জ করা যাবে। আবার ব্যাগ হুকও আছে, ব্যাগও রাখতে পারবে।
হ্যাঁ, হুকও আছে আপনার এখানে, আপনি কিছু চাইলে বাজায় রাখতে পারবেন। প্লাস রিভার্স গিয়ার আছে আপনার, রিভার্স গিয়ার আছে, হ্যাঁ, পিছনের জন্য আপনার ইয়ে
আচ্ছা, রিভার্স গিয়ার আছে, পিছনে চলে যাবে। আচ্ছা, তো ভাইয়া এটার নাম বলেছেন আপনি কিং, এই যে কিং।
কিং, কিং, জি জি,
আচ্ছা, কিং এক চার্জে কত কিলো যাবে ভাই?
কিং এক চার্জে আপনার 70 কিলো যাবে, অনলি 70 কিলো যাবে, 70 কিলো যাবে।
70 কিলো যাবে এক চার্জে। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 95,000 টাকা।
আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এটা 12,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে।
12,000 ডিসকাউন্ট দিয়েছেন, বলেন কি? তাহলে ডিসকাউন্ট দিয়ে কত প্রাইস হবে?
জি জি, 83,000 টাকা পড়বে, মাত্র 83,000 টাকা পড়বে।
মাত্র 83,000। আচ্ছা, কয়টা কালার হবে এটার?
এটা আপনার বর্তমানে দুইটা কালার হবে,
আচ্ছা, আমরা যেটা দেখতে পাচ্ছি এটাকে আপনারা কি সিলভার কালার বলছেন?
সিলভার কালার বলছে, এটা লাইট সিলভার আর একটা হচ্ছে আপনার ডিপ সিলভার।
আচ্ছা, আর একটা কি কালার হবে? ও, এই যে সামনে যে বাইকটা রাখা আছে কিং।
জি জি, সামনে সামনে কিং মডেল, হ্যাঁ
আচ্ছা, স্কুটার কিং, মাত্র অফার দিয়ে 83,000 টাকায় নিতে পারবে, 12,000 টাকা ক্যাশব্যাক অফার।
83,000 টাকা নিতে
সেই সাথে আবার কিন্তু আপনারা গিফটও পাবেন, আবার হোম ডেলিভারি থাকছে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, charge free delivery.
গিফটও পাবে, home charge free delivery.
আচ্ছা, তো ভাইয়া আমরা তো হচ্ছে কিং মডেলটা দেখলাম, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আছে আপনার আমাদের ফাইটার 2.0 মডেল।
আচ্ছা,
এই মডেলটা আমি দেখাবো আপনাকে এখন বর্তমানে 2.0।
হ্যাঁ, ফাইটার 2.0। আচ্ছা, এটা এক চার্জে কত কিলো যাবে ভাই?
এইটা আপনার 170 কিলোমিটার চালাতে পারবে ফুল চার্জে,
170 এক চার্জে।
এক চার্জে।
আচ্ছা, আমার মনে হয় বাংলাদেশের সব থেকে বেশি মাইলেজ দেয় আপনাদের স্কুটার গুলাই।
মাইলেজ আমরাই দিচ্ছি, একমাত্র আমরাই দিচ্ছি। লিড অ্যাসিড ব্যাটারি আপনার 48 ভোল্ট 120 এম্পিয়ার ব্যাটারি, 12 ইঞ্চি চাকা, পিছনে 12 ইঞ্চি মোটর, সামনে এবং পিছনে হাইড্রোলিক ব্রেক আপ থাকছে।
আচ্ছা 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 ভাইয়া, তো আমরা তো হচ্ছে বাইকটা দেখতে পাচ্ছি, এটাতে কি প্রজেকশন এলইডি আছে না?
জি হ্যাঁ, আপনার প্রজেক্টর এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, দুইটাই আপনার প্রজেক্টর এলইডি লাইট।
হ্যাঁ। আচ্ছা, এটার কয়টা কালার হবে?
এটা আপনার বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ফাইটার 2.0,
ফাইটার 2.0 দুইটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, কি কি কালার হবে ভাইয়া?
এটা হচ্ছে গ্রে ব্লু, গ্রে গ্রিন, দুইটাই বর্তমানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই হবে অ্যাভেলেবেল। আচ্ছা, রমজান উপলক্ষে এটাতে কি অফার রেখেছেন?
এটা রমজান উপলক্ষে আপনার 6,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,04,000 টাকা।
1,04,000 হলেই নিতে পারবে, তাও আবার 170 কিলো কিন্তু যাবে এক চার্জে।
জি, 170 কিলোমিটার এক চার্জে।
সো বুঝতেই পারছেন, একটা প্রিমিয়াম মানের কিন্তু ইলেকট্রিক স্কুটার, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, সেই সাথে আবার গিফট অফার থাকবে।
জি জি,
সো আচ্ছা ভাই, আমরা তো অনেক কষ্ট করে ভিডিও করি, লাইভ করি, রিভিউ করি, সো আমাদের জন্য আসলে কি থাকবে আপনাদের শোরুমের পক্ষ থেকে?
আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে তার জন্য স্পেশাল একটা আপনার অফার থাকবে, সেটা যখন আসবে তখন আমরা এটা আপনাকে বলে দেব,
মানে এই অফারের বাইরেও একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল অফার থাকবে, বুঝতে পারবে।
আচ্ছা, সেটা শোরুমে আসলেই বুঝতে পারবে। আচ্ছা, মোটামুটি কি আমরা সবগুলো মডেল দেখিয়ে ফেলেছি?
হ্যাঁ জি জি জি, সবগুলো কালার মডেল দিয়ে দেখানো হয়ে গেছে।
আচ্ছা, তো আমরা একটু একটা স্কুটার অন করে দেখতে চাচ্ছিলাম যে আসলে কি কি ফ্যাসিলিটি আছে, বিস্তারিত যদি জানাতেন আমাদেরকে।
জি জি শিওর। আরিফ ভাই, আপনার আমরা এখন আপনাকে একটা বাইক আপনার অন করে দেখাবো।
হ্যাঁ,
এটা হচ্ছে S1 Pro model.
আচ্ছা আচ্ছা
এই ইয়েতে আপনার স্পেশাল একটা ফিচার আছে, যেটা আপনার সিকিউরিটি লক সিস্টেম আছে, যেটা আপনার চুরি করা অসম্ভব ব্যাপার।
আচ্ছা, অসম্ভব ব্যাপার।
এই ফিচার অসম্ভব ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা
এই ফিচারটা আপনার আমাদের শোরুমের যে কটা মডেল আছে সব কটা মডেলে আপনার রয়েছে।
মানে এই সুবিধাটা প্রত্যেকটা বাইকেই থাকছে, প্রত্যেকটা মডেলেই আছে।
প্রত্যেকটা বাইকের সাথে রয়েছে, প্রত্যেকটা মডেলে আছে।
আচ্ছা, যদি ভাই একটু দেখাতেন।
জি জি শিওর, আসেন দেখেন।
আচ্ছা, হ্যাঁ
এই হচ্ছে রিমোট। রিমোটে হচ্ছে আপনার লক চিহ্ন আছে, যেটা আপনার প্রেস করলে বাইকটা আপনার লক হয়ে যাবে।
হ্যাঁ, লক হয়ে গেছে।
প্লাস শব্দ, কেউ যদি ধরে তখন সব আপনার শব্দ হবে, এরকম শব্দ হবে।
হ্যাঁ, আচ্ছা, এরকম শব্দ হতে থাকবে।
প্লাস হচ্ছে পিছনের চাকাটা লক হয়ে যাবে, পিছনের চাকাটা ঘুরবে না, পিছনের চাকাটা ঘুরবে না, লক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পিছনের চাকা ঘুরবে না। ও, অনেক শব্দ করছে ভাই।
জি জি,
আচ্ছা, প্রত্যেকটা মডেলে এই অপশনটা আছে।
প্রত্যেকটা মডেলে আছে, প্রত্যেকটা মডেলে আপনি পাবেন এই সুবিধাটা।
আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
এটা যতক্ষণ না পর্যন্ত অফ করবো ততক্ষণ পর্যন্ত এটা বাজতে থাকবে, যতবার ধরবে ততবারই এটা শব্দ হবে, যতক্ষণ না, হ্যাঁ ততবারই শব্দ হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যতবার ধরবে ততবারই শব্দ হবে, মানে এটা কোনোভাবেই নিয়ে যাওয়া সম্ভব নয়, ফাঁকি দেওয়া অসম্ভব।
কোনোভাবে নিয়ে যাওয়া সম্ভব নয়, অসম্ভব ব্যাপার।
পাশাপাশি এটাতে রিভার্সও থাকছে।
রিভার্স গিয়ারও আছে।
আচ্ছা,
আচ্ছা, রিমোটের মাধ্যমে চাইলে আপনি অন করতে পারবেন বাইক।
রিমোটে অনও হয়।
জি, রিমোটের মাধ্যমে অন করতে পারবেন।
ও, অস্থির ব্যাপার স্যাপার, অনেক আপডেট।
জি জি, অনেক আপডেট।
সো ৮,০০০ টাকা অফারেই নিতে পারবেন।
তাছাড়া হ্যাঁ, তাছাড়া আরেকটা ফিচার আছে, এটা আপনার ইমার্জেন্সি যেই জিনিসটা আছে সেটা আপনার ইমার্জেন্সি ইউজ করতে পারবেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ
ইমার্জেন্সি যেটা আপনার ইন্ডিকেটর চার, সামনে দুইটা পিছনে দুইটা আপনার ইন্ডিকেটর একসাথে আপনার জ্বলবে, টোটাল চারটা ইন্ডিকেটর একসাথে জ্বলবে।
হ্যাঁ, আচ্ছা, মানে হ্যাজার্ড সুইচ আমরা যেটাকে বলি আর কি।
জি জি জি
সো দেখতে পাচ্ছেন চারটা ইন্ডিকেটর, ইমার্জেন্সি রাইডের ক্ষেত্রে কিন্তু এটা বেশ গুরুত্বপূর্ণ।
জি জি জি, ইমার্জেন্সি রাইডের ক্ষেত্রে এই জিনিসটা আপনার সবচেয়ে প্রয়োজন হয় বেশি।
সো এটাও কিন্তু থাকছে।
এই ফিচারটা আমাদের ই বাইকের ভিতরে আছে, আমাদের এই মডেলটার ভিতরে, প্রত্যেকটা মডেলের ভিতরে আছে।
আচ্ছা, প্রত্যেকটা মডেলেই কিন্তু আপনি এই ফিচারটা পাচ্ছেন। তো ভাইয়া, এই বাইকগুলা নিতে হলে কোথায় আসতে হবে একটু আরেকবার জানিয়ে দিবেন।
হ্যাঁ, এই বাইকগুলো কিনতে হলে আপনার ইকো মোটরসে আসতে হবে। ইকো মোটরসের অ্যাড্রেসটা হচ্ছে 43/1 বংশাল পুরাতন চৌরাস্তা, আজিজ অটোর বিপরীত পাশে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।